হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি যাচ্ছি ইয়ামিনীদের স্পেশাল একটা ফুড ট্রাই করতে। তো আজকে আমি যে খাবারটা ট্রাই করব এটা নাকি ইয়ামিনীদের অনেক ট্রেডিশনাল একটা খাবার, অনেক খায় এরা, অনেক টেস্টি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মক্কা হারাম শরীফ থেকে এখন রওনা দিয়ে দিয়েছি। আমি এখন যাব ফ্রি বাসে করে। তো এই তো আমি চলে আসলাম বাস স্টপে, 11 নম্বর বাসে করে আমরা যাব। তো মক্কা হারাম শরীফ থেকে 4 থেকে 5 কিলো ডিস্টেন্স এখান থেকে। তো ফাইনালি চলে আসলাম সেই ইয়ামিনী রেস্টুরেন্টে। তো খাবারগুলো দেখার পরে আমি একটু কনফিউশন হয়ে গেলাম আমি এগুলো খেতে পারবো কি না। তো চলেন ট্রাই করে দেখা যাক এগুলোর টেস্ট কেমন। সত্যিকার বলতে খাবারগুলো আমার কাছে একদমই ভালো লাগেনি। এগুলো হচ্ছে ইয়ামিনী পায়া, আর সাথে অনেকগুলো রুটি, সস এগুলো দেয়, দেখতেই পাচ্ছেন। তো বাঙালি এগুলো খেতে পারবে না, তো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো সবশেষে বলতে গেলে অবভিয়াসলি এটাই ছিল আমার ফার্স্ট এবং লাস্ট ইয়ামিনী ফুড ট্রাই করার ভিডিও। তো আমি নেক্সট টাইম আর কোনো ইয়ামিনী ফুড ট্রাই করতে চাই না। সো এটাই ছিল আজকে আমার একটি ভিডিও। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।